রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার রাজনৈতিক কার্যালয়ে তল্লাশি চালিয়েছে পুলিশ। গুলশান থানার এক সাধারণ ডায়েরির ভিত্তিতে তল্লাশি চালানো হয় বলে জানিয়েছে পুলিশ। সকাল সাতটার পর বিপুল সংখ্যক পুলিশ কার্যালয়টির সামনে অবস্থান নেয়। এ সময় ওই সড়কে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়। পরে তারা কার্যালয়ের ভেতরে প্রবেশ করে। পুলিশ জানায়, একটি জিডির সূত্র ধরে তল্লাশি চালাতে তারা কার্যালয়ের ভেতরে প্রবেশ করেছেন। তল্লাশি চালানো হচ্ছে এমন খবর শুনে কার্যালয়ে যান কেন্দ্রীয় নেতারা। পুলিশের তালা ভেঙে কার্যালয়ে প্রবেশ করার ঘটনাকে গণতন্ত্র বিরোধী বলে মন্তব্য করেন বিএনপি নেতারা। স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান তল্লাশি চালানো নিয়ে সন্দেহ প্রকাশ করে বলেন, আগে থেকে না জানিয়ে অভিযান চালানো উদ্দেশ্য প্রণোদিত। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় জানান, গণতান্ত্রিক পন্থায় রাজনৈতিক দলের কার্যালয়ে এমন অভিযান কোনোভাবেই কাম্য নয়।
সিসি ক্যামেরা এখানে ঘোরায় দেওয়া হয়েছে যাতে করে তারা এখানে কি করতেছে, কারা আসতেছে যাতে দেখা না যায়। আমরা সন্দেহ করতেছি আর কি যে তারা আমাদেরকে বিপদাপন্ন করার জন্য তারা এখানে কিছু রেখে গেছে কিনা বা কোনো কিছু ইমপ্ল্যান্ট করেছে কিনা, আমরা এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত।
গণতান্ত্রিক ব্যবস্থায় কোনো কার্যালয়ে এই ধরনের হামলা চালানো অথবা কোনো তদন্ত চালানো, এটা কোনো যৌক্তিক কোনো কারণ থাকতে পারে।